সরাসরি টালা প্রত্যয় মমতা বন্দ্যোপাধ্যায়। শারদ উৎসবের সূচনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে দেখছেন সেই ছবি সরাসরি টালা প্রত্যয় থেকে। টালা প্রত্যয়ে শারদ উৎসবের সূচনা, এর আগে ছিলেন হাতিবাগানে, হাতিবাগান সর্বজনীন থেকে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছেন টালা প্রত্যয়ে। সেই টালা প্রত্যয় এবছর যার কারিগর ভবতোষ সুতার, সেই ভবতোষ সুতার যার হাতে এবার জীবন্ত হয়েছে টালা প্রত্যয়ের শারদোৎসব, সেই শারদোৎসবের শুভ সূচনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ছবি সরাসরি তুলে ধরছেন আমাদের সহকর্মী, আমাদের রিপোর্টার রাজা। রাজা এই মুহূর্তে রয়েছেন টালা প্রত্যয়ে, আমরা রাজার সঙ্গে নিশ্চয়ই কথা বলবো, কিন্তু তার আগে যে ভিজুয়ালস আপনারা দেখছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে সরাসরি টালা প্রত্যয়ে শারদ উৎসবের শুভ সূচনা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলেছেন টালা প্রত্যয়ের মেন মণ্ডপের দিকে, মূল মণ্ডপের দিকে। এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলেছেন টালা প্রত্যয়ের দিকে। মূল মণ্ডপে প্রবেশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় টালা প্রত্যয়ে, এবছর টালা প্রত্যয়ের কারিগর ভবতোষ সুতার, বিখ্যাত শিল্পী ভবতোষ সুতার, তার ছোঁয়ায় এবছর জীবিত হয়েছে টালা প্রত্যয়। সেখানেই আজ শারদোৎসবের শুভ সূচনায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজা সাহা আমার সহকর্মী যে এই ছবি সরাসরি আপনাদের সামনে তুলে ধরছেন, রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজা, ওখানকার কি চিত্র সবিস্তারে?
দেখো, একেবারেই তোমাকে বলি যে টালা প্রত্যয়, একেবারে একশো বছর টালা প্রত্যয়, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করতে এসছেন। টালা প্রত্যয়ের যে থিম, সেই থিমের নামও কিন্তু একেবারে তোমাকে বলি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক করে দিয়েছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি সেই ছবি যে শিল্পী ভবতোষ সুতার, তার সঙ্গে কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে রয়েছেন এক নম্বর বড় চেয়ারম্যান তরুণ সাহা এবং একই সঙ্গে টালা প্রত্যয়ের উদ্যোক্তা শুভ, তিনিও রয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে সংবাদ মাধ্যমের উদ্দেশ্যে তিনি মন্তব্য করবেন। তুমি দেখতে পাচ্ছ সেই ছবি, একেবারে দুর্গাপুজো বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। দুর্গাপুজো এখন সর্বজনীন নয়, বিশ্বজনীন। সেই পুজো কিন্তু এই মুহূর্তে উদ্বোধন শুরু হয়ে গেল দু হাজার পঁচিশ দুর্গাপুজোর।
একেবারে রাজা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি টালা প্রত্যয় থেকে শুনবো।
সেই দুর্গাপুজো।
এসো। মনোজ কি এসছে? মনোজ এসো। আমি আগেরটাই তোমায় মিস করে গেছি। আসলে আপনারা জানেন আমি হাঁটতে এবং এ করতে খুব ভালোবাসি, কিন্তু আমার কাল থেকে গলাটা একটু ফুলে গেছে, সেই জন্য আমি ভয় পাচ্ছি যদি জ্বর টর হয়ে যায় তাহলে। কখন আমার জ্বর হয় না, আমার প্রায় তিন হাজার পুজোর উদ্বোধন আছে এমনি। এই তোমরা ভিজবে না, সরে এসো, এদিকে এসো, চলে এসো ওপরে।
এই জন্যেই আপনারাই বা প্রেস রিপোর্টাররা যারা আছেন আপনাদেরও কভার করতে হবে। আপনারা একটু শেল্টারে চলে যান বা ছাতা নিয়ে নিন, কারণ এই সময় ভীষণ ইনফ্লুয়েঞ্জা হচ্ছে, আমি সবার জন্যই বলবো। এবং সেই জন্য আমিও ভয় পাচ্ছি যে আমার এই চার পাঁচ দিনে তিন হাজার পুজোর উদ্বোধন আছে ভার্চুয়ালি মিলিয়ে, কাজেই সেই জন্যই একটু প্রিকশন নিতে হচ্ছে। টালা প্রত্যয় খুব ভালো পুজো করে, তাদের থিমও খুব ভালো হয়। এখানে আমার সাথে পুলিশ কমিশনার মনোজ পন্ত আছে, ডিসি ওসিরা আছেন, আমার সাথে মালা সাহা, তরুণ সাহা আছে, শ্রেয়া আছে, আমার সাথে বিশ্ব আছে, আমার সাথে দেবদীপ আছে, সৌম্য আছে, পীযূষ পাণ্ডে আছে, সহ এই প্রত্যয় টালা প্রত্যয়ের সকল ভাই বোনেরা আছেন। আমার ছোট্ট ছোট্ট বোনেরা যারা নৃত্যনাট্য করছিলেন ভিজে ভিজে, তারা আছেন। আমি অনেক ঢোল বাজাচ্ছিলেন সকলে, দেখছিলাম, আমার খুব ভালো লাগছিল। এবং সর্বোপরি প্রেস মিডিয়া সকলে এটাকে কভার করতে এসছেন এবং তাদের পরিবার পরিজন এবং সাধারণ মানুষ যারা টালা প্রত্যয়কে নিয়ে গর্ববোধ করেন, দীর্ঘদিন ধরে এই অঞ্চলের মানুষ প্রায় পুজো প্রেমী বলতে পারেন, যারা প্রায় পুজোটাকে হৃদয়ের মধ্যে গেঁথে করেন, এক এক বছর এক এক রকম থিম করেন। আমি যখন জগন্নাথ ধামের উদ্বোধনে গিয়েছিলাম তখন শুভ আমায় বলেছিল যে দিদি আমরা একটা বীজ অঙ্গন করছি, আমাদের একটা থিম লিখে দেবে। এমনিতেই আপনাদের আমি বলি, অরূপ চায় না যে ওদের থিমটা প্রথম থেকে আমি করি বলে আর কোনো কারো থিম আমি করি, এটা ওদের আবদার। ববির ওই ঠাকুরের চোখ আঁকা আর হচ্ছে ওদের থিম। কিন্তু এবার ক্যাসেটে আমার দুটো গান দেয়া আছে, যেটা বেরোবে আগামীকাল সিডি, ধনধান্যে ভরে, এটা লেখা এবং সুর করা আমার, আমি ইন্দ্রনীলকে দিয়ে গাইছি, শুভ আমায় রিকোয়েস্ট করেছিল বলে। আর একটা আমি অজয় সংহতিতে ইন্দ্রনীলকে দিয়ে করিয়েছি। আর অরূপের গানটা আমার সিডিতে নেই, তার কারণ জিৎ একটু দেরি করে ফেলেছে, ওর জিৎ গাঙ্গুলির ওয়াইফ একটু অসুস্থ ছিল, তাই ও গতকাল জাস্ট পাঠিয়েছে, কিন্তু আমার সিডিটা তো রেডি হয়ে গেছে, কারণ আগামীকাল মহালয়ের দিন আমাদের ওটা বেরোয়।
কাজে পুজোর সময় আগে যেমন অনুরোধের আসর হতো, কত শিল্পীরা পুজোর গান দিতেন, সেই গানগুলো পুজো প্যান্ডেলগুলো মন দিয়ে বাজাতো, মন দিয়ে শুনতো, সারা বছর অপেক্ষা করে রাখ থাকতো। কিন্তু এখন যেন কেমন একটা বাংলা গানের কদর, যদি আমরা সম্মান দিয়ে না এগোই, সব গানই ভালো হোক, কিন্তু আমার মাতৃভূমি বাংলা, বাংলা আছে বলে তো আমি ভারতবর্ষের নাগরিক, আমি বাংলার নাগরিক। সেই জন্য মনে রাখবেন, নিজের মনের প্রত্যয় থেকে, নিজের মনের উত্তরণ থেকে আমি যেন মা, আম্মা, মাদার তিনটেই বলতে পারি, এটা আমাদের মাথায় রাখতে হবে। তাই কৃষকের কথা আমরা অনেক সময় বলি, আমি একটা গান লিখেছি, কাল বেরোবে, রাঘব গেয়েছে, সেই মেধাই আসল মেধা যে মানুষ তৈরি করে, সেই মেধাই আসল মেধা যে সমাজ তৈরি করে। অনেক মেধাই লুকিয়ে থাকে আমাদের মাটির ঘরে, সেই মেধাই আসল মেধা যারা অনেক সৃষ্টি করে। পুরোটা আমি হয়তো ঠিক বললাম না, গানের লাইনটা আমি তো মুখস্থ করি না, মুখস্থ করে লিখি না, জাস্ট স্পন্টেনাস লিখে দিই। আর আমি শিল্পী নই, আমি কোনোদিন গান শিখিনি। হ্যাঁ শিখেছি, দু বছর শিখেছি এবং মোটামুটি ক্যাশিও বাজাতে পারি বা সরগম টরগম জানি, কিন্তু সেই অর্থে আমি শিল্পী নই। কিন্তু তবু বাংলা গানটাকে পুজোয় আমি প্রথম দিতে শুরু করি ওই সুরুচি ক্লাব থেকে। অনেকগুলো গান আমার দেয়া আছে আগে পুজোকে কেন্দ্র করে, মাগো তুমি সার্বজনীন বা এই পৃথিবী একটাই দেশ, এরকম অনেক গান আছে। এবারেও আছে, শিরাদা গেয়েছে, আপনারা দেখবেন, বাবুল গেয়েছে, ইন্দ্রনীল গেয়েছে, মনোময় গেয়েছে, ইমন গেয়েছে, তিশা গেয়েছে, ঐতিহ্য গেয়েছে, রাঘব গেয়েছে, বাবুল সুপ্রিয় গেয়েছে। সেটা কালকে বেরোবে। কিন্তু প্রত্যয়ের টালা প্রত্যয়ের কথাটা যেটা প্রত্যয়, আমার একটা গান তৃষাও গেয়েছে।